বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি বাংলা সিরিয়াল জগতের যে সকল জনপ্রিয় অভিনেত্রীরা অভিনয় করতে করতে পরিচালকের প্রেমে পড়েছেন এবং পরিচালককে বিয়ে করেছেন।
ভিডিওটি শুরু করার আগে আপনি যদি বাংলা সিরিয়ালের তারকাদের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করি।
তনুশ্রী ভট্টাচার্য জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের দিদি অভিনেত্রী তনুশ্রী ভট্টাচার্য। তিনি বিয়ে করেছেন পরিচালক শমীক বসুকে। শমীক বসু পাণ্ডব গোয়েন্দা, দেবীপক্ষ, রানু পেল লটারির মতো জনপ্রিয় সিরিয়াল পরিচালনা করেন।
বিদীপ্তা চক্রবর্তী বাংলা tv serial এবং সিনেমার বেশ জনপ্রিয় অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী। অভিনেত্রী বিদীপ্তা 2010 সালে চলচ্চিত্র পরিচালক বিরসা দাশগুপ্তকে বিয়ে করেন। মুখোশ, শুধু তোমারই জন্য, গল্প হলেও সত্যি, গ্যাংস্টারের মতো বহু জনপ্রিয় ছবি পরিচালনা করেন পরিচালক বিরসা দাশগুপ্ত।
শ্রুতি দাস রাঙাবউ সিরিয়ালের প্রধান অভিনেত্রী শ্রুতি দাস। তিনি বিয়ে করেছেন জনপ্রিয় পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারকে। স্বর্ণেন্দু সমাদ্দার রাঙাবউ, ত্রিনয়নী, এই পথ যদি না শেষ হয় ছাড়াও বেশ কিছু জনপ্রিয় সিরিয়ালের পরিচালনা করেছেন। ত্রিনয়নী সিরিয়াল থেকেই শ্রুতি দাস ও স্বর্ণেন্দু সমাদ্দারের মধ্যে প্রেম শুরু এবং গত বছরের জুলাই মাসে তারা বিয়ের পিঁড়িতে বসেন।
মানালি দে বাংলা সিরিয়াল জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মানালি দে। তিনি বিয়ে করেছেন বড় পর্দার অন্যতম পরিচালক অভিমন্যু মুখার্জিকে। অভিমন্যু মুখার্জি নিমকি ফুলকি, প্রিয়ারে, টেকো, গুগলি, হুল্লোড়, নূর জাহান সহ আরও অনেক ছবি পরিচালনা করেছেন। জানা যায় নিমকি ফুলকি থেকেই তাদের মধ্যে বন্ধুত্ব আর সেখান থেকেই প্রেম। এরপর তারা বিয়ে করেন 2020 সালের আগস্ট মাসে।
মল্লিকা মজুমদার বাংলা সিরিয়াল জগতের অন্যতম অভিনেত্রী মল্লিকা মজুমদার। তিনি বিয়ে করেছেন পরিচালক সৌমেন হালদারকে। বকুল কথা, সাঝের বাতির মতো বহু জনপ্রিয় সিরিয়ালের পরিচালক সৌমেন হালদার। অনেকদিন প্রেম করার পর মল্লিকা মজুমদার ও সৌমেন হালদার বিয়ে করেন 2020 সালের ফেব্রুয়ারিতে।
রূপসা চক্রবর্তী বর্তমান সময়ে বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী রূপসা চক্রবর্তী। তিনি বিয়ে করেছেন পরিচালক স্নেহাশিস চক্রবর্তীকে। ব্লোজ প্রোডাকশনের কর্ণধার তিনি। স্নেহাশিস চক্রবর্তী পরিচালিত জি বাংলার জগদ্ধাত্রী সিরিয়ালটি বর্তমানে টিআরপিতে নাম্বার 1-এ রয়েছে। এছাড়াও জনপ্রিয় সিরিয়াল আঁচল, বেনে বউ, টাপুর টুপুর, খুকুমণি হোম ডেলিভারি, খেলাঘর সহ এমন বহু সিরিয়ালের নেপথ্যে রয়েছেন স্নেহাশিস চক্রবর্তী।
Alokananda Guha Bangla TV serial এবং সিনেমার বেশ জনপ্রিয় অভিনেত্রী অলকানন্দা গুহ। অভিনেত্রী অলকানন্দা গুহ বিয়ে করেছেন পরিচালক মনোজিৎ মজুমদারকে। অলকানন্দা গুহ অভিনেত্রী অনন্যা গুহর আপন বোন। ইরাবতীর চুপকথা থেকে তাদের মধ্যে প্রেম হয়। এরপর 2022 সালের ফেব্রুয়ারিতে বিয়ের পিঁড়িতে বসেন তারা। মন দিতে চাই, এখানে আকাশ নীলের মতো একাধিক জনপ্রিয় বাংলা সিরিয়ালের পরিচালক মনোজিৎ মজুমদার।
শুভশ্রী গাঙ্গুলি। বড় পর্দার খুবই পরিচিত জুটি শুভশ্রী গাঙ্গুলি ও রাজ চক্রবর্তী। তারা বিয়ে করেন 2018 সালের মে মাসে। রাজ চক্রবর্তী পরিচালিত প্রধান সিনেমা পরিণীতা, চ্যালেঞ্জ, বোঝে না সে বোঝে নার মতো জনপ্রিয় অনেক সিনেমা তিনি পরিচালনা করেন।
তো বন্ধুরা, জনপ্রিয় এই সকল জুটিগুলোর মধ্যে আপনার কাছে কোন জুটিকে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর বাংলা সিরিয়ালে তারকাদের যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করুন।
এবং বাংলা বিনোদন জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।